রাজাপুরে সড়ক দুর্ঘটনায় নাসিম আকনের মৃত্যু। ঝালকাঠির রাজাপুরে বাস ধাক্কায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকন নিহত হয়েছেন। শনিবার সকাল পৌনে বারোটার দিকে নলবুনিয়া এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। গুরুতর আহত অবস্থায় তাকে রাজাপুর স্বাস্থ্য কমপ্লেক্সে, তারপরে বরিশাল শেবাচিম হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার পর রাজাপুর জুড়ে নেমে আসে শোকের ছায়া। সাবেক মন্ত্রী ব্যারিস্টার শাহজাহান ওমর, বিএনপি ও আওয়ামী লীগ সহ
সর্বস্তরের মানুষ গভীর শোক প্রকাশ করেছেন।
রোববার সকাল দশটায় রাজাপুর পাইলট স্কুল মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।